আজ পশ্চিমবঙ্গ চারটি বিধানসভা কেন্দ্রে রায়গঞ্জ, রানাঘাট, দক্ষিণ বাগদা এবং মানিকতলা উপনির্বাচন হচ্ছে। সকাল থেকেই শুরু হয়েছে উপনির্বাচন। মানিকতলা বিধানসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুপ্তি পাণ্ডে। এদিন কলকাতার 16 নম্বর ওয়ার্ডে দেখা গেল শান্তিপূর্ণ ভোট গ্রহণ। স্থানীয় পৌর প্রতিনিধি স্বপন কুমার দাস জানান, এলাকার কোনো রকমের অশান্তির খবর নেই, ভোট গ্রহণ শান্তিপূর্ণ। অসুস্থ ও বয়স্ক ভোটারদের ভোট গ্রহণ কেন্দ্রে আসার জন্য অটো পরিষেবা রয়েছে, এমনটাই জানালেন তিনি।
মানুষের গণতন্ত্র, গণতান্ত্রিক অধিকার তারা রক্ষা করার জন্য তারা ভোট দিতে যাচ্ছে, সুতরাং কোনো এখানে অশান্তি নেই। আর আমরা চেষ্টা করছি ভোটারদের বার করার জন্য। অ্যাকচুয়ালি আমাদের এই এক মাসের মধ্যে যে দুটো নির্বাচন কোনোদিন দেখেনি তো যারা ভোটার আছে, এইটা নিয়ে একটা আমাদের সমস্যা হচ্ছে। তারা অনেককে জিজ্ঞাসা করছে যে কোথায় গিয়ে ভোট দিতে যাব, মানে এই ভোটটাই আলাদা, উপনির্বাচন ভোটটা যে একই জায়গায় ভোট হয় এটা মানুষে আমাদের ভোটারদের কাছে বুঝতে অসুবিধা হচ্ছে। যার জন্য আমরা তাদের বাড়িতে প্রচার করেছি, তাদেরকে বোঝানো হয়েছে। এবার এনআই একটা যে ছুটি হয়েছে, এই ছুটির ব্যাপারটা অনেকে বুঝতে পারছেন না, যার জন্য একটুখানি অসুবিধা হচ্ছে। তাদের জন্য আমরা অটো সার্ভিস করে অটো রেখেছি, তাদেরকে নিয়ে যাচ্ছি, আমরা অটোতে করে নিয়ে পৌঁছে দিচ্ছি এবং তার বাড়িতে এসে পৌঁছে দিচ্ছি। 21টা বুথে বিরোধিতা আমরা দেখতে পাচ্ছি না, তবে বিরোধিতা না দেখলেও আমাদের এখানে যে ভোটাররা এখনো পর্যন্ত বেরোচ্ছে না, কম বেরোচ্ছে আর কি, এটাও একটা চিন্তার ব্যাপার আর কি। আর আমার এখানে টোটাল মানিকতলার আপনাকে বলতে পারি 11টা পর্যন্ত 21 পয়েন্ট এই 22% মতন ভোট হয়েছে এবং এই ট্রেনটা হচ্ছে আপনার যে চারটে নির্বাচন হচ্ছে সেই জায়গারই। জিতবো, আমরা জিতবো, এটা বলতে পারছি না, কারণ কত লিড দিতে পারবো, কারণ ভোটের একটা পার্সেন্টেজ অফ ভোটও সেই জিনিস হলে আমি আপনাকে বলতে পারতাম, তবে আমরা ভালো লিড দেবো এটুকু।
ভালো।
কোনো রকম অসুবিধা? কত দেরি লাগলো ভোট দিতে?
বেশিক্ষণ লাগেনি।
হ্যাঁ, আমার কোনো অসুবিধা হয়নি, খুব ভালো লেগেছে।
শান্তিপূর্ণ ভোট দিতে কতক্ষণ লাইনে দাঁড়াতে?
বেশিক্ষণ লাগে না, 5 মিনিটের মধ্যে হয়ে গেছে।